আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন প্রজেক্ট, নতুন প্রজেক্ট না, অনেক আগেরই প্রজেক্ট, এতদিন শেয়ার করি নাই। তো যখন শুনলাম যে এটা আপনার টোনের সাথে কোলাবোরেশন করতে যাচ্ছে, তো ভাবলাম এটা আপনাদের কাছে শেয়ার করি, NOTAI। তো এখানে আপনি কাজ কিভাবে করবেন, আপনি সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর জয়েনের জয়েন অথবা প্লেতে ক্লিক করে দিবেন। আচ্ছা, একদম নতুন একটা অ্যাকাউন্ট নিয়ে দেখায় আপনাদেরকে। আমাদের গ্রুপে গেলাম, গ্রুপে যাওয়ার পর হ্যামস্টার, তো এখানে নোটাইতে চলে আসলাম। আপনি যখন ক্লিক করবেন তো আপনাদের সামনে এরকম আসবে, স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দেওয়ার পর আসুক, সরাসরি লাইভ কিভাবে কাজটা করবেন সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আপনার এখানে নিকনেম চাইবেন, আপনার প্রোফাইলের যে নেমটা সেটা এখানে অলরেডি চলে আসবে। আপনি ফিনিশে ক্লিক করবেন। হুম, ঠিক আছে, জয়েন দিয়ে দিবেন, মানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিলে পাঁচকে দিয়ে দিবে। আচ্ছা, গেট রিওয়ার্ড, ওকে ক্লেম। তো এখানে আমরা ট্যাপ ট্যাপ করেও কিন্তু কি করতে পারবো, কয়েন কালেক্ট করতে পারবো ট্যাপ ট্যাপ করে, ঠিক আছে। বুস্টে ক্লিক করলে এখানে দেখেন ডাবল শুট ওয়ান আওয়ার, মানে এক ঘন্টা পর্যন্ত আমাদের ডাবল পয়েন্ট দেবে। কীরকম, আমি এখানে ক্লিক করলাম অ্যাক্টিভ, আমার কিন্তু সর্বপ্রথম ওয়ান ছিল, এখন ক্লিক করলে দেখেন টু, দুই করে কিন্তু দিচ্ছে, ঠিক আছে। এভাবে আপনি ক্লেম করতে কাজ করবেন। এবং এইখানে আমাদের কিছু টাস্ক আছে, আবার একটু নতুন করে ঢুকে সেটা বাদ দেই। তো আসার পর এইখানে আপনি সর্বপ্রথম আপনার প্রোফাইলে ক্লিক করে চেক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি আপনার লেভেল এখানে আপডেট করবেন, ঠিক আছে। আপনি যতটুকু আপডেট করতে পারেন, এখনও লেভেল সম্পর্কে তেমন কোনো তথ্য দেয় নাই। এখানে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। ডেইলি চেক ইনের ব্যবস্থা আছে এখানে, দৈনিক চেকিং করে নেবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন টাস্ক আছে, চলুন এক এক করে দেখাই। গেট রিওয়ার্ড, ওকে, তারপরে টুইট জয়েন, তো এরকম করে এক এক করে আপনারা ক্লেম করে নেবেন। তো আরেকটা যেটা দেখাচ্ছি, দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এই প্লে বাটনের মাঝখানে ক্লিক করার পর এখানে গেম খেলা যায়।
তো একটু লোডিং নিবে। তো গেমসগুলো খেলা অবশ্য জরুরি, গেমস খেললে অনেকটা পয়েন্ট পাবেন। মূলত এখানে কয়েন বা পয়েন্ট কালেক্ট করার জন্যই বলা হচ্ছে। তো টেন পার্সেন্টের মতো ইয়ারড্রপ দিবে। আপনি যতটুকু সম্ভব যত বেশি পারেন আপনি আপনার কয়েনটা একটু কালেক্ট করবেন। তো গেম প্লে হওয়ার পর লিভ the city. তো চলুন একটু গেমসটা খেলে দেখাই। সেটা লোডিং নিচ্ছে, আসছে। ওকে, বারবার টাচ করলে হ্যাঁ ঠিক আছে, এই যে দেখছেন। তো এখানে আপনার সিম্পলি সুই পাবেন। তো সুই পেলে সেটা হচ্ছে আপনার লাইফের জন্য। তো এভাবে গেমস গেমসগুলো খেলবেন, ঠিক আছে। তো এটাই মূলত হচ্ছে গিয়ে কাজ। এটার মধ্যে আপনি এখানে টাইম টাইম করেও আর্ন করতে পারেন এবং লেভেল আপগ্রেড করে এখানে আপনি অটো মাইনিংয়ের ব্যবস্থা আছে। অটো মাইনিং বলতে অটোমেটিকলি তারা লেভেল কী করে দেবে, আপনি যদি কি করেন এটা আপগ্রেড করেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে চাইলে কাজটা আপনারা করতে পারেন। ধন্যবাদ সকলকে।